আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক আশা করি ভালো আছেন। দর্শক আমি আবার এসেছি আমার রাজশাহীর বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার মাসুম ভাইয়ের খামারে। মাসুম ভাই উনি তোতাপুরি জাতের ছাগল নিয়ে কাজ করে, পাশাপাশি কিছু ক্রস ব্রিডের ছাগল ওনার ফার্মে রয়েছে। তো মাসুম ভাই কিছুদিন আগে আমার চ্যানেলে একটি ভিডিও ছাড়ে তার ছাগল বিক্রির জন্য। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে কিছু ছাগল উনি বিক্রি করেছে। তো এখনও বেশ কিছু ছাগল রয়ে গেছে তার বিক্রির জন্য। তো যেগুলো বিক্রি হয়েছে সেগুলো একটু দেখব এবং আপনাদেরকে দেখাবো। আর এখন যেগুলো রয়েছে, কোন কোন ছাগলগুলো রয়েছে সেগুলো অল্প পরিসরে একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত থাকুন, ইনশাআল্লাহ আপনারা আজকে ভালো কিছু পেয়ে যাবেন আশা রাখছি। হ্যাঁ মাসুম ভাই, মাশাআল্লাহ এই তো বাচ্চাটা খুব সুন্দর দেখছি।
হ্যাঁ ভাইয়া। জি, এর বাবা হলো ইন্ডিয়ান, এই বাচ্চাটা ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আপনি এখানে আসার পরে বাচ্চাটা হয়।
জি জি।
তো এই বাচ্চাটার মূল্য কেমন চাচ্ছেন ভাই?
বাচ্চাটার মূল্য 40,000 টাকা।
এর বয়সটা কেমন আছে?
মোটামুটি 3-3.5 মাস হবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চটা আপনাদেরকে একটু দেখাই। মুখের আগায় সাদা, তাই হয়তো বুঝতে পারছেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফেস পাঞ্চ।
এর মুখটা গোলাপি মতো হয়।
আচ্ছা আচ্ছা, এই যে ঠোঁটগুলো একদম সাদা আছে। ঠিক আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ মাসুম ভাই আরও একটি চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি, মুখের গঠন তো অনেক সুন্দর।
জি জি, এর মায়ের ব্লাড লাইন এবং বাবার ব্লাড লাইন অনেক হাই।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে দেখান। আচ্ছা, এই যে বাচ্চাটি, এটা কি মেল বাচ্চা না ফিমেল বাচ্চা ভাই?
এটা হলো ফিমেল।
ফিমেল বাচ্চা, তাই তো?
জি,
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স 7 মাস।
7 মাস। 7 মাস বয়স বাচ্চাটির। তো ভাই এই বাচ্চাটির মূল্য কত টাকা চাচ্ছেন এখন?
বাচ্চাটির মূল্য চাচ্ছি 45,000।
45,000। এর আগের ভিডিওতে তো ওই একই দাম চাওয়া ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই বাচ্চাটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। ফেস পাঞ্চটা একবার দেখায়, এবং কালারও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে তো দাম দরের সুযোগ রয়েছে না ভাই?
সামান্য কিছু।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, এই তো মাশাআল্লাহ এই বাচ্চাটি এর আগেও দেখিয়েছি।
ভাই,
তো এই বাচ্চাটার কি অবস্থা, এটার রেসপন্স কেমন ছিল এই বাচ্চাগুলোর ক্রসের মধ্যে?
এটার জন্য 2-3 জন ফোন দিয়েছে, কিন্তু ওইরকম ভাবে হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো দামও অনেক কম চেয়েছিলেন।
জি জি।
আচ্ছা, এর বয়স কত আছে ভাই?
এর বয়স 7 মাস।
মানে একই ব্যাচের বাচ্চা এগুলা।
একই ব্যাচের, হ্যাঁ।
আচ্ছা, 7 মাস বয়সের একটি পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
বাবা হচ্ছে তোতাপুরি, মা হচ্ছে ক্রস।
মা হলো ক্রস।
তো ভাই
এটা হাটে গেলে, তেবাড়িয়া হাটে গেলে এটা শিরোহির বাচ্চা বলে বিক্রি হয়।
এটা অরিজিনাল শিরোহী হয়ে যাবে ভাই, অরিজিনাল শিরোহী। তো এই বাচ্চাটির মূল্য কত টাকা আশা করছেন?
18,000 টাকা চাইছে।
18,000 চাইছিলেন, এখনও 18 হলেই দাম দরের তো সুযোগ আছে না?
জি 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 জি।
দাম দরের একটি সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন তো তার ক্রস একটা বাচ্চা, 7 মাস বয়স, গ্রোথ মাশাআল্লাহ ভাই। যদি গোস্তের হিসাব করি এই ছাগলটার গোস্ত কতটুকু আছে?
আমার আইডিয়া নাই।
আইডিয়া নাই না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, বাচ্চাটা আপনার সুন্দর আছে।
ভাই। জি।
পাঠার একটি বাচ্চা। এর বয়স কত ভাই?
এর বয়স 11 মাস সম্ভবত, 11-12 মাস।
11 মাস। সেবার তো উচ্চতা মাপা হয়েছিল 34 কি 33 ইঞ্চি ছিল না ভাই?
জি জি।
আচ্ছা,
দাঁতে নি তখন, কিন্তু এখন মনে হয় এক দাঁত উঠতেছে এই যে।
এই যে দাঁতটা দেখুন, 10 দিন আগে যখন ভিডিও করি তখন দাঁত ছিল না, এই এখনো আগের দাঁত আছে, এই যে সাইড দিয়ে দাঁত দুইটা, দাঁতটা বের হচ্ছে। তো মাসুম ভাই, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন বলেন?
জি ভাইজান। বাচ্চাটার দাম বেশি 30,000 টাকা।
30,000। দাম দরের কি সুযোগ রয়েছে?
না থাকে, সামান্য কিছু।
আচ্ছা, মানে আপনি যেন বিক্রি হয় সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শকের যে কালারটা, এটা কিন্তু আপনার যে মনসা পূজার সময় যে বলির জন্য পাঠাগুলো কেনা বেচা হয়, এই কালারটা সবার আগে বিক্রি হয়, খুব বেশি চাহিদা। তো সেই হিসাবে যদি কেউ নিয়ে নিজের ব্রিডার হিসাবে রেখে আবার পরবর্তীতে বেচতে যান, মিনিমাম হলেও এই ছাগলটা 45 থেকে 50 হাজার বিক্রি করতে পারবেন যদি 2 বছর আপনারা খামার কাজ করেন এবং স্বাস্থ্য যদি এরকম রাখতে পারেন সেক্ষেত্রে আরও তো মোটা হবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, কেবল তো 12 মাস বয়স, চামড়া সব লুজ হয়ে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক লুজ আছে। ঠিক আছে, আর আছে কি ভাই?
না আর ওরকম কিছু নেই।
আচ্ছা ঠিক। তো দর্শক, অল্প পরিসরে কিছু ছাগল আপনাদেরকে দেখালাম যেগুলো ভাই বিক্রি করবে, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু যে এই কয়টা ছাগল তা না, দেখুন অনেকগুলো ছাগল আছে। ভাইয়ের একটা 20 সাইজের ব্রিডার রয়েছে। এই যে এই পাঠাটার জন্য অনেকে ফোন দিয়েছিল, আমাকেও ফোন দিয়েছিল যে ভাই একটু এটা একটু নেগোশিয়েবল করে দেন, তবে এটার সাথে হয়নি, কারণ এই পাঠাটা অনেক হাই ব্লাড লাইনের, দেখতে পাচ্ছেন। এর জন্যে ভাই আর কি দাম দরে হয়নি, উনি এটা রেখেছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।